আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নৌকায় রং করা এবং নৌকার নাম লেখা। আপনারা দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে নৌকার নাম এবং রং করতেছে। নৌকার রূপ এবং সৌন্দর্য দেখে আপনারাই মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেন এত সুন্দর করে রং করা আমি কখনো দেখি নাই। দেখেন মিস্ত্রিদের অনেক কাজ, অনেক কষ্ট করে এই রংগুলা করতেছে। ধন্যবাদ জানাই মিস্ত্রি ভাইদের, যারা খুব পরিশ্রম করে এই কাজগুলা করতেছে, এবং ধন্যবাদ জানাই তাদেরকেও যারা এই নৌকার অর্থ এবং টাকা দিয়ে সহযোগিতা করতেছে এবং যারা পরিশ্রম করতেছে তাদেরকেও ধন্যবাদ জানাই। দেখেন রংটা খুব খুব সুন্দর এবং নৌকা রং করা উপলক্ষে অনেক দর্শক এসেছে দেখার জন্য। যারা শুনতে পেয়েছে যে নৌকাটার রং খুব সুন্দর করে করা হচ্ছে, এই জন্য অনেক দর্শক মাঝে টাঝে আসছে এবং দোকান দোকানও আসছে। দোকান হচ্ছে গা ঝালমুড়ি এবং পেয়ারা মাখানো বেচা হয়। আপনারা যদি খাইতেছেন চলে আসেন। নৌকার নামটা কিছুক্ষণ পরেই আমরা দেখাবো এবং কোন নৌকা, সে নৌকাটা পুরাতন নৌকা নাকি নতুন নৌকা সেটাও জানতে পারবেন। এখানে আমাদের সাবেক মেম্বার খুব পরিশ্রম করছে এবং নৌকার চট বানানোর কাজে খুব ব্যস্ত। মেম্বার খুব পরিশ্রম দিয়ে নৌকাটা তৈরি জায়গায় রাখছে। এখানে অনেক দর্শক ভাই লেখা দেখছে, মানে নৌকাটার নাম লেখছে। এখানে দর্শকগুলো বসে আছে। এখানে রং খুব যত্ন সহকারে করা হচ্ছে। আপনারা দেখছেন এই যে এখানে মেম্বার, বর্তমান রানিং মেম্বার বসে আছে, দেখাশোনা খুব ব্যস্ত। এখানে দেখেন আমাদের নৌকা আত্মা এক্সপ্রেস নতুন রূপে এবার পানিতে নামবে। কয়েক বছর আগে মাদা, তারপরেও রং করে খুব সুন্দর করে আবার নতুন রূপে পানিতে নামানো হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যেখানে এই প্রতিযোগিতা যাক না কেন অবশ্যই প্রথম স্থান যেন দখল করতে পারে। আপনাদের কাছে দোয়া চাই। আত্মা এক্সপ্রেস, জুমাইখিরি, পূর্বপাড়া। আপনারা এখানে দেখেন নৌকার নাম লেখা হচ্ছে ইংলিশে। আমাদের গঙ্গারামপুর জাবেদ ভাইয়ের ছেলে খুব সুন্দর করে লেখে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।